বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি বাম্পার অফার নিয়ে, ওয়ান পিস ও ওড়না নিয়ে। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে। সর্বপ্রথম এটা একটা ওয়ান পিস পাকিস্তানি অর্গ্যানজা। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। এটা হলো একটা বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস পাকিস্তানি পাকিস্তানি অর্গ্যানজা। আজকে থাকছে বাম্পার অফারে ওয়ান পিস এবং পাকিস্তানি হোয়াইট গোল্ডের ওড়না এবং জেমিচুর ওড়না। আজকে থাকবে ওয়ান পিস মাত্র তিনশো টাকা, জেমিচুর ওড়না থাকবে তিনশো টাকা এবং হোয়াইট গোল্ড ওড়না দুইশো পঞ্চাশ টাকা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই হাজার আড়াই হাজার টাকা দামের থ্রি পিসের ওড়না দেওয়া আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং তিন হাজার টাকা দামের থ্রি পিসের ওড়না দেওয়া আছে তিনশো টাকা এবং ওয়ান পিস আসবে তিনশো টাকা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। দেখেন এটা একটা জেমিচুর ওড়না, নতুন ডিজাইন একবারে। এগুলোর ওড়নার দাম আসবে মাত্র তিনশো টাকা। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে লাগবে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। আর সেগুলোর ওড়না আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র তিনশো টাকা। যে যেই ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা কত সুন্দর, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে। দাম আসবে মাত্র তিনশো টাকা। দেখেন, তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে এবং সিকুয়েন্সের কাজ করা হবে। দাম আসবে মাত্র তিনশো টাকা। এটা হলো একটা অর্গ্যানজা ওয়ান পিস, দেখেন এটার দামও আসবে মাত্র তিনশো টাকা। এটা হলো পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন এটা হলো ওয়ান পিস, এটার দামও আসবে আজকের ভিডিওতে মাত্র তিনশো টাকা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিয়ে পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। এগুলোর ওড়না থাকছে এখন দুইশো পঞ্চাশ টাকা। এটা কালো কালার, দেখেন পাড়েতে গর্জিয়াস কাজ করা এবং পুরো ওড়না হবে কাজ করা। এটা হলো একটা কুসুম কালার, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। এগুলোর ওড়নার দাম আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন এগুলো পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে থাকছে। দেখেন এগুলো থ্রি পিস বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা, আর সেগুলোর ওড়না আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটাকে জামছেলা কালার, এটা হলো ইন্ডিয়ান চিয়ন জর্জেটের মধ্যে থাকছে। দেখেন পিত কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলোর ওড়না যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে চারশো পাঁচশো টাকা, আর মাইমুনা থ্রি পিস হাউস আপনার জন্য অফারে নিয়ে এসেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে অনেক গর্জিয়াস ওড়না দেওয়া আছে। একটা রানী গোলাপ কালার, কত সুন্দর গর্জিয়াস, দাম আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে পেয়ে যাচ্ছেন লেবুর দামে কমলা, তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এগুলো পাকিস্তানি হোয়াইট গোলের ওড়না থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর ওড়না হবে ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরের, দুই পাশে গর্জিয়াস কাজ করা এবং মাঝখানে কাজ করা হবে, একবারে ভিআইপি ওড়না। দেখেন কত সুন্দর, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করে delivery charge confirm, delivery charge দিয়ে অর্ডারটা কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। তাই অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মাইমুনা three piece house, Maimuna three piece house মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে দিচ্ছি আমরা মাত্র ওয়ান পিস তিনশো টাকা, জেমিচুর ওড়না তিনশো টাকা এবং white gold Pakistani white gold ওড়না মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে ওড়নাটা চয়েস হয় শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা মুগে কালার, কত সুন্দর গর্জিয়াস। এটা থাকছে একটা জামছেলা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা সি গ্রিন কালার, পুরো ওড়নায় কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ওড়না, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় কত সুন্দর কাজ করা হবে। এটা থাকছে একটা রানী গোলাপ কালার ভিতর, দেখেন দুই পাশে সিকুয়েন্সের কাজ করা, ভরাট কাজ করা হবে। এটা থাকছে একটা মিষ্টি কালারের ভিতরে পাকিস্তানি হোয়াইট গোল্ড। এটা থাকছে একটা আকাশি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
এগুলো এগুলোর ওড়না যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে হলো চারশো পাঁচশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস অফারে নিয়ে এসেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো চিয়ন জলের ওড়না হবে। এটা হলো একটা রানী গোলাপ কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো অলিভ কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না হবে। এটা হলো মিষ্টি কালার। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো অফারে থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে শরবত, তাই আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করেন। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো অফারে থাকছে ওড়না মাত্র দুইশো পঞ্চাশ, ওয়ান পিস তিনশো, জেমিচুর ওড়না হবে তিনশো। এটা হলো একটা মুগে কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, দেখেন এটার দামও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর আমাদের চ্যানেল থেকে যারা সবসময় থ্রি পিস নেন, ওয়ান পিস নেন, ওড়না নেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সবসময় দিতে। ঘরে বসে মনের মতো শপিং শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা আকাশি কালার পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো রন্নায় গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা হবে। এটা একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে থাকছে, দেখেন এটা হলো মুগিয়া কালার, পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। যে রন্নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এটা একটা জেমিচুর ওড়না হবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে কত সুন্দর গর্জিয়াস ওড়না হবে। এটা থাকছে সুতির ভিতরে, দুই পাশের ওড়না গর্জিয়াস কাট আপ করা কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন।